সূরা বাকারার দশ এগারো নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত অনুবাদ আপনাদেরকে শোনাবো, সামান্য কিছু আলোচনা থাকতে পারে। সূরা বাকারা আয়াত নম্বর এগারো, এখানে বলা হয়েছে, তাদের যখন বলা হয় পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরাই তো শান্তি প্রতিষ্ঠাকারী। যারা ফ্যাসাদ সৃষ্টি করে তারাই বলে আমরাই তো শান্তি প্রতিষ্ঠাকারী। কি বুঝলেন? আচ্ছা, বারো নম্বর আয়াত, এখানে বলা হয়েছে সাবধান, এরাই ফ্যাসাদ সৃষ্টিকারী। যারা বলে আমরা শান্তি প্রতিষ্ঠাকারী তারাই ফ্যাসাদ সৃষ্টিকারী। যেমন আমাদের আলেম ওলামা, এখানে ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়ে আমরা অশান্তি সৃষ্টি করি, ব্যাপারটা এরকম আর কি।
পানি কে?
এজন্য বলা হয়েছে যে সাবধান সাবধান, ওরাই ফ্যাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা বুঝতে পারে না। এটা হচ্ছে আপনার সূরা আল বাকারা আয়াত নম্বর বারো। সূরা আল বাকারা আয়াত নম্বর তেরো, এখানে বলা হয়েছে যখন তাদের বলা হয় অপরাপর লোকের মতো তোমরাও ঈমান আনো, যখন তাদের বলা হয় অপরাপর লোকের মতো তোমরাও ঈমান আনো, তখন তারা বলে আমরা কি ঈমান আনব নির্বোধ বিশ্বাসীদের মতো?
ওই সাইডে যাও, এই সরো যাও।
সাবধান, তারাই নির্বোধ, কিন্তু তারা বুঝতে পারে না। সূরা আল বাকারা আয়াত নম্বর চোদ্দ, এখানে বলা হয়েছে তারা মুমিনদের কাছে আসলে তারা মুমিনদের কাছে আসলে বলে আমরা ঈমান এনেছি, আর নিভৃতে শয়তানের সাথে মিলিত হলে বলে আমরা তোমাদের সাথেই আছি। যখন মুমিনদের সাথে আসে তখন বলে কি আমরা তোমাদের সাথে আছি, মুমিনদের পক্ষে কথা বলে। আর যখন শয়তানদের সাথে কথা বলে তখন বলে আমরা তো তোমাদের সাথে আছি। মানে একবার বলে তোমার সাথে, একবার বলে তোমার সাথে। যারা রাজনীতি করে দেখেন এই যে তাদের মতো আর কি। তবে সবাই খারাপ না। সূরা বাকারা আয়াত নম্বর পনেরো, আল্লাহ তাদের সাথে পরিহাস করেন আর তাদেরকে অবাধ্যতায় তাদের বিভ্রান্তের ন্যায় ঘুরে বেড়ানোর সুযোগ দেন। সূরা বাকারা আয়াত নম্বর ষোলো, এখানে বলা হয়েছে ওরাই হেদায়েতের বদলে গুমরাহি কিনেছে, সুতরাং তাদের ব্যবসা লাভজনক হয়নি, তারা সৎপথেও নেই।
সূরা বাকারা আয়াত নম্বর আট সতেরো, তাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ন্যায় যে আলো জ্বালালো, উহা যখন তার চারিদিকে আলোকিত করল, আল্লাহ তখন স্বয়ং আলো উঠিয়ে নেন এবং তাদের ঘোর অন্ধকারে ফেলে দিলেন, তারা কিছুই দেখতে পায় না। সূরা বাকারা আয়াত নম্বর আঠারো, তারা বধির, তারা অন্ধ, সুতরাং তারা ফিরবে না। সূরা বাকারা আয়াত নম্বর উনিশ, অথবা যেমন আকাশের মুষলধারে বৃষ্টি যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রধ্বনিতে তারা মৃত্যু ভয়ে তাদের কর্ণকুহরে আঙ্গুল ঢুকিয়ে দেয়, আর আল্লাহ কাফিরদের পরিবেষ্টন করে রাখে। এবার সূরা বাকারার বিশ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিকে কেড়ে নেওয়ার উপক্রম করে, বিদ্যুৎ চমকালে তারা পথ চলতে থাকে, আর যখন অন্ধকার হয় তখন তারা থমকে দাঁড়ায়। আল্লাহ ইচ্ছে করলে তাদের শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি হরণ করতে পারতেন। আল্লাহ নিশ্চয়ই সর্ববিষয়ে সর্বশক্তিমান। এখানে এটা হচ্ছে example is better than precept. সৃষ্টিকর্তা বিভিন্ন উপমা বা উদাহরণ, যেটা আরবি বললে হয় সবাবে নজুল বা আমসালুল কোরআন। এই সবাবে নজুল বা আমসালুল কোরআন শব্দের অর্থ আছে উপমা বা দৃষ্টান্ত। আল্লাহ এইগুলোটা এগুলো কিন্তু দৃষ্টান্ত। এই যে যে আমি সূরা বাকারার যে এগারো থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত পড়লাম, এগুলো কিন্তু দৃষ্টান্ত যে আল্লাহ ইচ্ছে করলে কারো প্রাণও হরণ করে নিতে পারেন, আবার চোখের দৃষ্টিও হরণ করে নিতে পারেন, কিন্তু তিনি করেন না। তাকে একটা সময় দেন। কিভাবে সময় দেন? সময়টা এইভাবে দেন যে বড় দয়াময় প্রভু জালিম পাপীকে অতি সত্বর শাস্তি দেয় না কবু, দেয় অনুতাপ আর সংসদের দুরন্ত অবিকাশ, তারপরে দুর্বিনীতের জীবনে আসে অভিশাপ। আল্লাহ কোরআনের অন্যত্র যা বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি জন্ম ও মৃত্যুর অধীন করে, এটা আমার একটা খেলা, আমি এই খেলায় দেখব কে কর্মে জয়ী হয়, কে ভালো আর কে মন্দ কাজ করে। বোঝা গেছে বিষয়টা? এখন যে যা অর্জন করবে তা তারই জন্য, প্রত্যেকটা মানুষের আমলনামা গলার হার স্বরূপ, কাল কিয়ামতের মধ্যে কারো বাক্য স্ফুত হবে না, ঠিক আছে? সবই তার খেলা, আর তিনি খেলেন আর মিটমিট করে হাসেন। এখানে আল্লাহ বলতেছে যে কিছু মানুষ আছে যারা বলে যে আমরাই তো শান্তি প্রতিষ্ঠাকারী, বিশেষ করে আমাদের দেশে, আমাদের বাংলাদেশের কথা বলি, দেখবেন যে বড় বড় যে যত বড় চোর শিক্ষিত সে তত বড় চোর, এরকম আর কি। আপনি দেখেন সচিবালয় কি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই লোভ সামলান যায় না, এত বড় লোভ সামলান যায় না, অথচ লক্ষ লক্ষ মানুষের ক্ষতি করে যাচ্ছে। হ্যাঁ, এরা।
কাল যখন বিবেকের চোখ খুলে দেওয়া হবে তখন বুঝতে পারবে সেই অর্জন। একটা মাত্রা আছে সব জিনিসের, কিন্তু মাত্রা ছাড়াই গেছি আমরা। হুম আমাদের প্রত্যেকটা সরকারি বলেন আর বেসরকারি বলেন দুর্নীতির আঁকড়া, ফলে এগুলো আমরা নিজেরাই নিজের কপালে লাথি মারতেছি। আসুন আমরা দায়িত্বশীল আচরণ করি, আমরা সবাই সভ্য হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।